আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের কিছু পার্টিওয়্যার কালেকশন নিয়ে এসেছি। Noors NEHIR লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। এটা আগে একটা পার্ট দেখানো হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় পার্টটা। এটা 12 পিসের সেট আছে। প্রত্যেক মিনি পকেট ক্যাটলগের পিছনে প্রত্যেকটার পিক দেওয়া আছে। তাছাড়া আপনারা যারা যেটা অর্ডার করবেন অবশ্যই ক্যাটলগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটলগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7, ডিজাইন নাম্বারটা হবে 7। তো এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 মতো পেয়ে যাবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ ড্রেসের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্স ফেব্রিকের মধ্যে কাজ করা আছে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে, লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে। নিচের প্যানেলটা হচ্ছে এটা টার্সেল ওয়ার্কের মধ্যে হবে, কিছুটা অর্গানজা ফেব্রিকের মধ্যে ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা হবে। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে, পার্টিওয়ার কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়েও আপনারা কটন র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের নিহার কালেকশন হবে। এটার দ্বিতীয় নাম্বার পার্ট চলতেছে, তার আগে এক নাম্বার পার্টটা দেওয়া আছে। এটা হচ্ছে ওনাটা, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওনায় কাজ করা হবে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। তো একই করে প্রত্যেকটা ড্রেসে এভাবে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5, ডিজাইন নাম্বারটা হবে 5। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর এটার ওড়নাটা হবে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। গর্জিয়াস পার্টওয়ার্ক প্রত্যেকটা কালেকশন হবে। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত করতে পারবেন। বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স অল ওভার জরি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ব্যাক সাইডটা সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। এটা হচ্ছে পার্ট 2, পার্ট 1টা কিছুদিন আগে ভিডিও ছাড়া হয়েছে। এটা হচ্ছে পার্ট 2। নুরসের পার্ট ওয়ার্ক নেহার কালেকশন হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন। আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 10, ডিজাইন নাম্বারটা হবে 10, ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে।
ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনারগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। প্রত্যেকটা খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টি কাপড়টা আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন। আর স্লিভস পার্টটা হবে ফুল স্লিভসের কাছাকাছি, আপনারা হাতাগুলো করে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হবে 4, Noors NEHIR luxurious ফেব্রিকের মধ্যে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ওয়েডিং কালেকশন হবে অরিজিনাল পাকিস্তানি, গলার ডিজাইনটা হচ্ছে এটা। প্রত্যেকটা ফিনিশিং ওয়ার্কের মধ্যে হবে, কোনো কপি ভার্সন হবে না, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। গর্জেস পাকিস্তানি আগানোর সাদাবাহার স্টিচ আনস্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1, ডিজাইন নাম্বারটা হবে 1, অরিজিনাল পাকিস্তানি Noors ব্র্যান্ড লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। গর্জেস পাটওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসবে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। গর্জেস পাটওয়ার্কের মধ্যে প্রত্যেকটা হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভস পার্টটা হচ্ছে এটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading. WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।